দ্রুততার সাথে মামলার নিষ্পত্তি এবং অপরাধীর দৃষ্টান্তমূলক সাজা ঘোষণায় নজির সৃষ্টি করল দক্ষিণ দিনাজপুরের জেলা আদালত। গত 10 দিনে নৃশংস খুন, নাবালিকা ধর্ষণ এবং সরকারি সোনা চুরির পাশাপাশি অপরাধমূলক বিভিন্ন ঘটনার 9টি মামলা নিষ্পত্তি হয়েছে। নিষ্পত্তি হওয়া এই মামলাগুলির মধ্যে কোনোটি মাত্র 1.5 বছরের মধ্যে, কোনোটি করোনাকালে দায়ের করা। যে ঘটনাগুলির 4টিতে অপরাধীদের সশ্রম যাবজ্জীবন, পক্সো সহ পৃথক আরও একটি মামলায় দুজনের 20 বছরের কারাদণ্ডের মতো ঘোষণা হয়েছে। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে দ্রুত মামলা নিষ্পত্তি এবং ন্যায় বিচার পাইয়ে দেওয়ার এই সাফল্যের খতিয়ান তুলে ধরেন দক্ষিণ দিনাজপুরের পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। এ ব্যাপারে তিনি বিচার ব্যবস্থা এবং তদন্তকারী অফিসারদের পাশাপাশি জেলা সরকারি আইনজীবীরও প্রশংসা করেন।
10 দিনে, মানে 29 তারিখ, 29 নভেম্বর থেকে 8 ডিসেম্বর অবধি প্রায় 10 দিনে আমরা 9টা কনভিকশনস অর্ডার পেয়েছি balurghat ডিস্ট্রিক্ট কোর্টে বিভিন্ন সেশন কোর্ট থেকে। এর মধ্যে 4টা রয়েছে লাইফ ইমপ্রিজনমেন্ট আর একটা পক্সো কেসে 20 বছরে রিগ্রেস ইমপ্রিজনমেন্ট। এর ছাড়া দুটো ফরেনার্স অ্যাক্টে কেস রয়েছে, একটা 307-এ কেস রয়েছে, মতলব যেটা অ্যাটেম্প টু মার্ডার বলা হয়। আর এগুলো তো এখানে বহু চর্চিত কেসগুলো আমাদের জেলায় রয়েছে, যেখানে মানে খুব হিনিয়াসভাবে মার্ডার করা হয়েছিল, যা খুব sensitive murder case, rape case ওগুলো ছিল। তার মধ্যে লাস্ট ইয়ার আমাদের তপন থানায় একটা কেস হয়েছিল, যেখানে একটা বডিকে পুরো ট্র্যাক্টর দিয়ে কাটা হয়েছে। ওই কেসে আমরা within 1.5 year conviction করাতে পেরেছি। তারপরে মানে কেস নাম্বার 5/20, ওখানেও মানে লাইফ ইমপ্রিজনমেন্টে অর্ডার হয়েছে। লাস্ট ইয়ার balurghat এ একটা পক্সো কেস হয়েছিল, ওখানে 20 বছরে পানিশমেন্ট কোর্ট অর্ডার করেছে, রিগ্রেস ইমপ্রিজনমেন্ট অর্ডার করেছে। তো এটা আমাদের জেলা এবং প্রসিকিউশনে একটা ভালো অ্যাচিভমেন্ট। আমাদের আইওরা जो আছে আজকে আমাদের সাথে, যে বিভিন্ন কেসে যে আইও ছিল, যে আজকে মানে আমাদের জেলাতে পোস্টেড আছে এখন, ওদেরকে আমি ডেকেছি। তো ওরা খুব ভালো তদন্ত করেছে, সাথে সাথে যে ডিফারেন্ট টাইমে সুপিরিয়র অফিসার্স রয়েছে ওরাও মানে খুব ভালো করে সুপারভাইশন করেছে। তারপরে প্রসিকিউশন আমাদের ডিস্ট্রিক্ট পিপি আছেন শ্রী ঋতব্রত চক্রবর্তী, ওনার পুরো প্যানেলে খুব ভালো রোল রয়েছে। ওরা মানে যে আমাদের তদন্তকে ভালো করে কোর্টে পেশ করেছে, ওর জন্য এটা আমরা সফলতা পেয়েছি। আমাদের যে ইম্পর্টেন্ট কেসগুলো আছে ওটা আমরা পারসিউ করি, সবগুলো কেসও পারসিউ করা হয়, কিন্তু যেটা ইম্পর্টেন্ট কেস হয়, যে সেন্সিটিভ কেস হয়, যে স্পেশাল কেসেস হয়, ওদেরকে আমরা ভালো করে পারসিউ করি, চেষ্টা করি তাড়াতাড়ি যদি পজিটিভ রেজাল্ট পাওয়া যায়।